Hello friends, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এবং এর সেরা 5টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়েছে? এর প্রধান লক্ষণগুলি হল মাসেল ক্র্যাম্প হতে পারে, টুইস্টিং অফ মাসেল হতে পারে, ফ্যাটিক থাকতে পারে, আপনাদের অল্পেতেই ক্লান্ত হয়ে যেতে পারে, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, মুখের চারদিকে অবশ ভাব হয়ে যেতে পারে, বিশেষ করে হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুলে ঝিঝি ধরে যেতে পারে, টিংলিং সেন্সেশন হতে পারে, আপনাদের কিছু গিলতে অসুবিধা হতে পারে, খাবার গিলতে খাবারটা নামতে অসুবিধা হবে, হাত পায়ের স্কিন ড্রাই হয়ে যেতে পারে, বাড়াবাড়ি হলে এপিলেপসি হতে পারে। এছাড়া আপনাদের মুড সুইং হতে পারে, মানে ধরুন এখন এই মেজাজ ভালো তো এই মেজাজ খারাপ, এই হাসি তো এই কান্না। সবচেয়ে বড় যেটা হতে পারে সেটা হলো ব্রিটল বোন, মানে আপনাদের হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে। মানে একটুখানি পড়ে গেলেন কোথা থেকে, ধরুন একটু চেয়ার থেকে পড়ে গেলেন, হাড় ভেঙে গেল অথবা হাড় চিড় ধরে গেল, এটা ঘন ঘন হতে পারে। মেনলি এগুলোই এর প্রধান প্রধান লক্ষণ। তবে এটা কনফার্ম হওয়ার জন্য একটা টেস্ট করে নেবেন, টেস্ট করলেই বুঝতে পারবেন আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়েছে কি হয়নি। হোমিওপ্যাথিতে কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির খুব ভালো ভালো ওষুধ আছে। আমি সেরা 5টি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এর 1 নম্বর ওষুধ, এটা হলো ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির একটা রামবাণ ওষুধ। এটা একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে। ক্যালকেরিয়া ফসফের রুগী হবে রোগা পাতলা, খুব দুর্বল হবে, এদের হাড় গোড় বেরিয়ে যাবে, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে ক্যালকেরিয়া ফস একটা খুব ভালো ওষুধ। এবং এই ক্যালকেরিয়া ফস ওষুধটা আপনারা 6X দেবেন, দুটো করে ট্যাবলেট দিনে 3 বার দেবেন, হাফ কাপ উষ্ণ জলে গুলে বা চুষে চুষে খাবে। টানা আপনারা 5 মাস খাবেন। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, এটা হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ভে আমরা কি দেখতে পাই? ক্যালকেরিয়া কার্ভে রুগী হবে কিন্তু ফেয়ার ফ্যাটি ফ্লেবি, মানে থলথলে হবে, দেখতে সুন্দর হবে, মোটা সোটা হবে। এদের শরীরের তুলনায় মাথায় বেশি ঘাম হবে, বালিশের তোয়ালে পর্যন্ত ভিজে যাবে। এদের শরীর মোটা সোটা হলেও কিন্তু এদের হাড় কিন্তু দুর্বল হবে এবং এরা সহজেই ঠান্ডা লেগে যাবে, খুব শীত কাতর হবে। এদের কিন্তু একটা ডিম খাওয়ার খুব প্রবণতা থাকবে।
এই দেখে দেবেন ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব 30 পোটেন্সিতে দেবেন, দিনে 3বার করে দেবেন, সকাল দুপুর বিকেল, টানা 5 দিন দেবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। এর ঠিক 20 দিন পরে ক্যালকেরিয়া কার্ব 200 দেবেন, সকালে একবার, পরপর দুদিন দেবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারও ঠিক 1 মাস পরে ক্যালকেরিয়া কার্ব 1 ml দেবেন, সকালে একবার দেবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো সাইলিসিয়া। সাইলিসিয়া আমরা কি দেখতে পাই? সাইলিসিয়ার কিন্তু একটা ডিফেক্টিভ অ্যাসিমিলেশন থাকে, মানে এদের খাওয়া সহজে হজম হবে না। এই খাওয়া হজম না হওয়ার জন্য সাইলিসিয়া রুগী কিন্তু খুব রোগা থাকবে, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, খুব শীত কাতর হবে, এদের হাতের তলা, পায়ের তলা, বগলে, গায়ে খুব ঘাম হবে, বিশেষ করে হাতের তলায় ঘাম হবে। এই ঘামের জন্য কিছু লিখতে পারবে না এবং এদের ঘামে খুব দুর্গন্ধ থাকবে এবং এদের একটা কনস্টিপেশন থাকতে পারে এবং এদের একটা পিকুলিয়ার সিমটম থাকতে পারে, যেটা হলো সোমনাম্বুলিজম, মানে ঘুমন্ত অবস্থায় এরা হাঁটবে। এই দিকে দেবেন সাইলিসিয়া। সাইলিসিয়া 230 পোটেন্সিতে দেবেন, দিনে 3বার করে টানা 5 দিন দেবেন। 20 দিন পর সাইলিসিয়া 200 দেবেন, পরপর দুদিন একবার করে, তারও ঠিক 1 মাস পরে সাইলিসিয়া 1 ml দেবেন একবার। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো সিমফাইটাম। সিমফাইটাম কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির একটা খুব ভালো ওষুধ। সিমফাইটামে আমরা কি দেখতে পাই? সিমফাইটামের কিন্তু হাড়গুলো খুব ব্রিটেল হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে, অল্পেতেই ভেঙে যাবে, অল্পেতেই চিড় ধরে যাবে। যাদের ঘন ঘন এই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে তাদের জন্য সিমফাইটাম খুব একটা আদর্শ ওষুধ। সিমফাইটাম 30 পোটেন্সিতে দেবেন, দিনে 3বার করে দেবেন, টানা 5 দিন দেবেন। এর ঠিক 20 দিন পর সিমফাইটাম 200 দেবেন, পরপর দুদিন একবার করে। তারও ঠিক 1 মাস পরে সিমফাইটাম 1 ml দেবেন একবার, প্রত্যেকবারই হাফ কাপ জলে 1 ফোঁটা করে। এবার আসা যাক পঞ্চম তথা শেষ ওষুধে, এটা হলো নেট্রাম মিউরিটিকাম বা নেট্রাম মিউর। নেট্রাম মিউরে আমরা কি দেখতে পাই? নেট্রাম মিউরের রুগী হবে রোগা পাতলা, গলাটা লম্বা হবে, এরা কিন্তু একটা অ্যানিমিক হবে, মানে রক্তাল্পতায় ভুগবে। এরা কিন্তু খুব ইরিটেবল হবে, অল্পেতেই রেগে যাবে, অল্পেতেই কান্নাকাটি করবে, প্রচণ্ড ইমোশনাল হবে। কে কিছু ধরুন একটা কথা বললো সেটা মনের মধ্যে রেখে দেবে, ইন্ট্রোভার্ট টাইপের হবে, সহজে প্রকাশ করবে না, এই মনের মধ্যে রেখে রেখে একটা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিতে ভুগবে। এদের কিন্তু সান্ত্বনা দিলে এদের রোগ লক্ষণ বেড়ে যায়। এদের কিন্তু খুব গরম কাতর হয়, রোদে গেলে এদের মাথা ধরে এবং এদের একটা লবণ খাওয়ার প্রবণতা থাকে, লবণ জাতীয় জিনিস খাওয়ার প্রবণতা থাকে।
এই দেখে দেবেন আপনারা নেট্রামিওর। নেট্রামিওর 30 পোটেন্সিতে দেবেন, দিনে 3 বার করে দেবেন, সকাল দুপুর বিকেল, টানা 5 দিন দেবেন। এর ঠিক 20 দিন পর নেট্রামিওর 200 দেবেন, পর পর দুদিন সকালে দেবেন একবার করে। তারও ঠিক এক মাস পরে নেট্রামিওর 1 ml দেবেন সকালে একবার, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। এই ওষুধগুলি যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন, আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।